আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। Nipa Life Style চ্যানেলের নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সাথে। সকালে চাটা খাওয়ার পরে নাস্তা করে ছেলেটাকে স্কুলে পাঠিয়ে দিলাম। আজ থেকে ফার্স্ট এক্সাম স্টার্ট ওর। ওকে পাঠিয়ে দিয়ে ওর পাপাও চলে গেল। আর নিয়ে বসেছি আমার কিছু হাতে বানানো জুয়েলারি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব বলে। ফার্স্ট স্টার্ট করছি চুড়ি নিয়ে। একটা ইয়েলো কালারের সুতো দিয়ে বানানো চুড়ি, আর গ্রিন কালার আর রেড কালার, মাঝে মাঝে স্টোন আর কাঁচ দিয়ে বানানো। তারপরে দেখাচ্ছি বিভিন্ন কালারের সুতো দিয়ে, লাল, হলুদ, হালকা গ্রিন আর ব্লু কালার, ফেব্রিক আর কাঁচ দিয়ে বসানো, বিভিন্ন শাড়ি আর চুড়িদারের সাথে পরতে পারেন। আর একটা দেখাচ্ছি যেটা গ্রিন কালারের সুতো দিয়ে বানানো আর মাঝে মাঝে স্টোন দিয়ে ডিজাইন করা। আর একটা দেখাচ্ছি যেটা ব্লু কালার, হালকা আকাশি কালার দিয়ে আর লেস দিয়ে বানানো, মাঝে মাঝে স্টোন আর পাইপ যে স্টোন সেগুলো দিয়ে। আর একটা লাস্টে দেখাচ্ছি পুঁতি দিয়ে আর লেস দিয়ে বানানো। একটা কানের দুলও দেখিয়ে দিলাম যেটা কাগজ দিয়ে আর পুঁতি আর স্টোন দিয়ে বানানো। এবার চলে এসেছি হাড় নিয়ে, হাতে বানানো হার, কাপড়ের উপরে সেলাই করে বিভিন্ন ডিজাইনে সেলাই করে কাঁচ দিয়ে আর চুমকি দিয়ে বানানো, যেটা খুব সুন্দর। তারপরে সেকেন্ড নিয়ে এসেছি একটা ব্ল্যাক কালার, যেটা কাপড়ের উপরে ফেব্রিক দিয়ে আর কাঁচ দিয়ে বসা আর পুঁতি দিয়ে বানানো। এটা আমার খুব পছন্দের, বিভিন্ন ব্ল্যাক কালার শাড়ির সাথে পরতে খুব সুন্দর। আর একটা নিয়ে এসেছি উলের সুতো দিয়ে হাতেও কাজ করা আর পুঁতি দিয়ে বানানো। দেখাচ্ছি ইয়েলো কালার সুতো আর রেড কালার সুতো দিয়ে বানানো, পুঁতি দিয়ে বানানো। আর একটা দেখাচ্ছি কাপড়ের উপর বিভিন্ন কালারের সুতো দিয়ে কাঁচ দিয়ে তৈরি করা, সব কালারের শাড়ি বা চুড়িদারের সাথে আপনি পরতে পারবেন। আর একটা নিয়ে এসেছি রেড কালারের উপরে ফেব্রিক আর কাঁচ দিয়ে পুঁতি দিয়ে বানানো, যেটা খুব পছন্দের আমার। ভিডিওটা শেষ করছি এখানে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও যদি ভালো লাগে সবাই পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য এক ভিডিওতে।